ভারতের বিপক্ষে হার দিয়ে বিশ্বকাপ শুরু করেছিল বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। তবে পরের ম্যাচে ঘুরে দাঁড়ালো টাইগার যুবারা। আয়ারল্যান্ড অনূর্ধ্ব-19 দলকে 6 উইকেটের ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-19। এই জয়ে যুব বিশ্বকাপে এখনও টিকে রইল টাইগাররা। সোমবার ব্লুমফন্টেইনে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভারে 8 উইকেট হারিয়ে 235 রান সংগ্রহ করেছিল আইরিশরা, যেখানে একাই 90 রান করেন কিয়ান হিলটন। এদিন বাংলাদেশের হয়ে দুটি উইকেট শিকার করেছিলেন মারুফ নিদা ও শেখ পারভেজ জীবন। জবাবে খেলতে নেমে 46.5 ওভারে 4 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ, যেখানে বাংলাদেশের হয়ে হাফ সেঞ্চুরি পেয়েছেন শিহাব জেমস। বড় লক্ষ্য তাড়া করতে নেমে উড়ন্ত সূচনা পেয়েছিল টাইগাররা। দুই ওপেনার মিলে উদ্বোধনী জুটিতে তুলেন 90 রান। আদিল বিন সিদ্দিক 34 রান করেছেন। আরেক ওপেনার আশিকুর রহমান শিবলি করেছেন 60 বলে 44 রান। এরপর দুই ওপেনার দ্রুত উইকেট হলে কেই হারায় টাইগাররা। 130 রান তুলতেই টপ অর্ডারে 4 ব্যাটারকে হারিয়ে তখন কিছুটা ব্যাকফুটে চলে যায় বাংলাদেশ। তবে এরপর দলের হাল ধরেন আহরার আমিন ও শিহাব জেমস। এই দুজনে মিলে পঞ্চম উইকেট জুটিতে 109 রানের অবিচ্ছিন্ন একটা জুটি করেন। জুনিয়র বিশ্বকাপে এমন দাপুটে জয়ে অনেকটাই আত্মবিশ্বাস যোগাবে টাইগারদেরকে। এমনকি এমন দাপুটে জয়ে সেমিফাইনাল এবং ফাইনালের স্বপ্ন দেখছে এখন যুব টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।